আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোফাজ্জল হোসেন খান কাজল, খান প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদের নিয়ে আসলাম উত্তরা 14 নম্বর সেক্টর, একটা 3 কাঠার প্লট দেখার জন্য, সাউথ ফেস আপনাদেরকে দেখাবো। আমি এখন রাস্তার ঠিক মাথায় দাঁড়ানো, মানে প্লটটা থেকে একটু দূরে, ওয়াকিং ডিস্টেন্স। আপনাদের রাস্তাটা প্লাস রাস্তার আশেপাশে যে বাড়িঘরগুলো আছে সেগুলোকে একটু ফোকাস করার জন্য, দেখানোর জন্য একটু দাঁড়ালাম আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের বিল্ডিংয়ের অবস্থা। এখানে 6তলা, 7তলা, 8তলা অ্যাভেলেবেল বিল্ডিং প্রচুর। এটা একটা রেডি সেক্টর, 14 নম্বর সেক্টর, অনেক পুরাতন সেক্টর। এখানে আসলে আহামরি ওই রকম প্লট পাওয়া যায় না, খুবই কম। আর যে প্লটগুলো আছে এগুলা মানে একটু মানে রেখে দিছে আর কি, অনেকেই বিক্রি করে দিছে বা এখন খালি নাই বললেই চলে একবারে। হাতে গোনা কয়েকটা প্লট আছে, তার মধ্যে এই প্লটটা বিক্রি হবে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন। ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনাদের এই রোডটার মধ্যে একটা দুইটা প্লটই ফাঁকা আছে। এই যে আমি চলে আসলাম ভিউয়ার্স, এখানে আসলে যত প্লট আছে সব কাজ হয়ে যাচ্ছে, কাজ করে ফেলেছে। যে প্লটটায় কথা বললাম এটা হলো সেই প্লটটা। এই প্লটটার সব দিকে বাড়িঘর আছে, সব দিকে বাড়িঘর করা, নতুন নতুন বাড়িঘর, বাড়ি হচ্ছে, করছে। এই প্লটটা শুধু ফাঁকা আছে আর বাকি সব হয়ে গেছে। খুবই সুন্দর একটা প্লট ভিউয়ার্স, 36 ফিট বাই 60 ফিট সাইজের প্লট, সাউথ ফেস প্লট। এটা রাজউকের প্লট, রাজউকের 14 নম্বর সেক্টরে। আর রাজউক সম্পর্কে তো আপনারা অনেকটাই জানেন, রাজউক সম্পর্কে তো আর নতুন করে বলার কিছু নাই। আর যারা না জানেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করব বুঝিয়ে। ঠিক আছে ভিউয়ার্স, রাজউকের প্লট ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে খুবই নিরাপদ, অন্যান্য পাবলিক ল্যান্ড থেকে অনেক নিরাপদ। পাবলিক ল্যান্ডে যেমন কিছু না কিছু ত্রুটি থাকে অনেক সময়, আর রাজউকের প্লটের ত্রুটি থাকলেও কোনো সমস্যা নেই, কারণ রাজউক যদি ক্লিয়ারেন্স দেয় সব ওকে। মানে রাজউক যদি বলে যে আপনার প্লটের কাগজপত্র সব ঠিক আছে, তাহলে এটাকে ভুল ধরার আর কেউ নাই, কারণ এই জমির মালিক রাজউক, রাজউকই এটা লিজ দিয়ে থাকে, রাজউকই সেল করে থাকে।
তো ভিউয়ার্স, আপনারা যারা রাজউকের প্লট ক্রয় করতে চান, পুরাতন সেক্টরে প্লট কিনতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে বেশ কয়েকটা প্লট আছে, উত্তরা 12 নম্বর সেক্টর, 14 নম্বর সেক্টর, 10 নম্বর সেক্টর, 7 নম্বর সেক্টর, এই সেক্টরগুলোতে কয়েকটা প্লট আছে, আমি দিতে পারবো ইনশাল্লাহ। তাছাড়া উত্তরা 15, 16, 17 নম্বর সেক্টরে অ্যাভেলেবেল 3 কাঠা 5 কাঠার প্লট আছে। যদি কেউ আগ্রহী থাকেন, মেট্রো রেল আশেপাশে, মেট্রো রেল সংলগ্ন, মেট্রো রেলের আশেপাশে, মেট্রো রেলের সামনে বিভিন্ন রেটের প্লট আছে। আপনারা যারা ক্রয় করতে চান, যারা আগ্রহী আছেন, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হলো সেই রাস্তাটা ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি আমার সাধ্যমতো ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর কাগজপত্র তো 100% দেখে নেব এবং দেখে আপনারাও নেবেন ইনশাল্লাহ, ভালোভাবে দেখে নেবেন। আর রাজউকের কাগজপত্র ত্রুটি থাকলে প্লট ক্রয় বিক্রয় হবে না। যদি ত্রুটি সমাধানযোগ্য হয় রাজউক বলে দেবে সমাধান করেন, আর যদি ত্রুটি সমাধানযোগ্য না হয় সেক্ষেত্রে প্লট সেটা বাতিল হবে। সমাধান করেই তারপরে প্লট বিক্রয় করতে হবে। সেক্ষেত্রে যারা ক্রেতা, যারা প্লট কিনতে চান তারা নিরাপদ থাকতে পারেন, তাদের কোনো সমস্যা নেই, তারা এই ব্যাপারে 100% নিরাপদ থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ। যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে তারা সাবস্ক্রাইব করেন। নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও যেন আমি আপলোড দিতে পারি আর আপনারা দেখতে পারেন, সে ব্যাপারে অবশ্যই উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।